আপনারা যে রাস্তার ছবি দেখতে পাচ্ছেন এটি ভারতের পশ্চিমবঙ্গের বনগাঁ। যারা যশোরের বেনাপোল দিয়ে ভারতে আসা যাওয়া করেছেন তারা এই রাস্তা সম্পর্কে পরিচিত। আমি ঢাকা থেকে বেনাপোল দিয়ে ভ্রমণ করছি ভারতের কলকাতায়, আর ভ্রমণ সঙ্গী হিসেবে বেছে নিয়েছিলাম গ্রীন লাইন পরিবহনকে। এবার সেই কোম্পানির ভারতীয় এই বাসে আমি ভ্রমণ করছি সীমান্ত এলাকা থেকে কলকাতায়। বাংলাদেশের মতো ওপারেও বিজনেস ক্লাসের বাস, 3 থেকে 3.5 ঘন্টার ভ্রমণে পাবেন হাফ লিটার করে পানি, থাকছে হোটেল বিরতি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখেছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। প্রথম পর্বে আমি যশোরের বেনাপোল পর্যন্ত অর্থাৎ এই বর্ডার এলাকায় এসে আমার ভ্রমণের প্রথম পর্ব শেষ করেছিলাম। বলেছিলাম এখান থেকে দ্বিতীয় পর্ব শুরু করব। আর যাত্রীদের এইরকম চাপ দেখিয়ে বলেছিলাম ইমিগ্রেশন শেষ হতে কমপক্ষে 2 ঘন্টার মতো সময় লাগবে। অনেকটা তাই হয়েছে, 2.25 ঘন্টা সময় লেগেছে আমাদের ইমিগ্রেশন শেষ হতে, যদিও আমি একদম প্রথম দিকেই প্রবেশ করেছিলাম। আর যারা লাইনের পেছনের দিকে থাকেন তাদের 3 থেকে 3.5 ঘন্টার মতো সময় লাগে এই বর্ডার পার হয়ে এই পাশে আসতে। বাংলাদেশের মতো এপারেও গ্রিন লাইনের কাউন্টার আছে, একদম সীমান্ত লাগোয়া কাউন্টার। আপনি ইমিগ্রেশন শেষ করে গ্রিন লাইনের কাউন্টার দেখতে পাবেন এখানে। আপনারা যারা সরাসরি আসবেন তারা তো আসবেনই, অর্থাৎ ঢাকা থেকে যারা টিকিট কেটে আসবেন তারা এসে সরাসরি কাউন্টারে বিশ্রাম নিতে পারবেন। এটা হচ্ছে কাউন্টারের ভেতর, বেশ বড় পরিসরে কাউন্টার, বাংলাদেশের মতোই অনেক বড় স্পেস নিয়ে কাউন্টারটি করা হয়েছে। আবার অনেকেই শুধুমাত্র বেনাপোল পর্যন্ত টিকিট কাটেন, তারপর এপারে এসে নিজেদের ইচ্ছা মতো বা পছন্দ মতো বাসে ওঠেন। তারাও কিন্তু এপাশে এসে গ্রিন লাইনের বাসে ভ্রমণ করতে পারবেন এই সীমান্ত এলাকা থেকে কলকাতা পর্যন্ত। এই বর্ডার থেকে কলকাতা পর্যন্ত বিজনেস ক্লাসের গাড়িতে সম্ভবত 400 রুপি নিয়ে থাকে, আর ইকোনমি ক্লাসের গাড়িতে সম্ভবত 300 রুপি। এবার ভারতীয় অঞ্চলে গ্রিন লাইনের বাস আপনাদের ঘুরিয়ে দেখাই কোন বাসে তারা সার্ভিস দিয়ে থাকে। এটি হচ্ছে ভারতীয় অংশের গ্রিন লাইনের বাস, যেটি পেট্রাপোল বর্ডার থেকে কলকাতা রুটে চলাচল করে। এই বাসটির বডি করা হয়েছে ভারতীয় টাটা চেসিসের উপর। এই রুটে যে গাড়িগুলো চলাচল করে বাংলাদেশের কোম্পানির হয়ে অধিকাংশই টাটার বাস। আর বাংলাদেশের গ্রিন লাইনের অধিকাংশ বাসই সাদা। এপারের অংশের গ্রিন লাইনের বাসের পেইন্টও বাংলাদেশের সাথে মিল রাখা হয়েছে। শীততাপ নিয়ন্ত্রিত এই বাসটি ফ্রন্ট ইঞ্জিনের, আর পেছনের সাইডে লাগেজ বক্স বানানো হয়েছে। ঢাকা থেকে যেসব যাত্রী এসেছেন সবাই ইমিগ্রেশন শেষ করে এপারে আসার পরে এই বাসটি ছাড়বে। মোটামুটি 10টা 10:15টার মতো বেজে যায় এই বাস ছাড়তে, অর্থাৎ সব যাত্রী এপারে আসতে। তো আমি এ পর্যায়ে বাসের ভেতরটা আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে বাসের ড্রাইভিং রুম, এখানে ইঞ্জিন প্লাস চালক, আর এটা হচ্ছে বাসের ড্যাশবোর্ড। সব কিছু দেখে মনে হচ্ছে এই বাসগুলো বেশ আগের মডেলের।
আমি বাসের ভেতরটা আপনাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি এখন। বিজনেস ক্লাসের ফরম্যাটে সবগুলো সিট বসানো আছে, তবে বাংলাদেশের মতো বিজনেস ক্লাসের সিট এগুলো না। বাংলাদেশের সিটগুলো যেমন আরামদায়ক, এই সিটগুলোকে আপনার কাছে অতটা কমফোর্টেবল মনে হবে না। আবার বিজনেস ক্লাস হিসাব করলেও যদি বাংলাদেশের সিটের সাথে আপনি কম্পেয়ার করেন, সেক্ষেত্রেও তুলনামূলক এই সিটগুলো ছোট। আবার কোনো সিটের সাথে লেগ রেস্ট নেই। মোটামুটি পরিমাণে লেগ স্পেস আপনার এই বাসগুলোতে পাবেন। পুরো বাসটি শীতাতপ নিয়ন্ত্রিত, সেন্ট্রাল এসি আছে, আর প্রতি সিটের মাথার উপরে এসি নব আছে, পাশাপাশি ফ্যান দেখতে পাচ্ছেন। তবে ফ্যানগুলো চলে কিনা আমার জানা নেই, আমি চালানোর চেষ্টা করে দেখিনি। আমাদের বাসের ইঞ্জিন স্টার্ট দিয়ে দেওয়া হয়েছে। ঘড়ির কাঁটায় তখন 10:15 বাজে বাংলাদেশ সময়, ভারতের সময় হিসাব করলে 9:45, অর্থাৎ আধা ঘন্টা আগে। এই বাসে আমাদের সামনে একটি গেট দেখতে পাচ্ছেন, এই গেট হচ্ছে এসির গেট। এই বাসটি শীতাতপ নিয়ন্ত্রিত। এই গেট দিয়ে হচ্ছে যাত্রীদের যে কেবিন, সেই কেবিনে এসির ব্যবস্থা করা হয়েছে। কিন্তু সামনের যে পার্ট, অর্থাৎ ড্রাইভিং যে কেবিন, ওইখানে কোনো এসি নেই। ওইটা হচ্ছে নন এসি অংশ, অর্থাৎ নর্মাল অংশ। এই কলকাতা পেট্রাপোল বা বেনাপোল বন্দরে যে বাসগুলো চলাচল করে, অধিকাংশ বাসে আমি এই সিস্টেম দেখেছি যে শুধুমাত্র যাত্রীদের যে কেবিনের অংশ সেখানে এরকম গেট দিয়ে পার্টিশন করা, সেটা হচ্ছে এসি। আর ড্রাইভিং যে অংশ, অর্থাৎ যেখানে ড্রাইভার বা বাসের স্টাফরা থাকেন, ইঞ্জিন রুম, ওইটা হচ্ছে নন এসি। ওইখানে কোনো এসি থাকে না, নর্মাল যে নন এসি বাস ওই রকম। যাই হোক, আমাদের যাত্রা শুরু হয়ে গেল বর্ডার থেকে কলকাতার উদ্দেশ্যে। এর মধ্যে আমরা হাফ লিটার করে পানি পেয়ে যাই। ওপারে আমাদের হাফ লিটার করে পানি দেওয়া হয়েছে গ্রিন লাইনের পক্ষ থেকে, এপারেও প্রত্যেক যাত্রীকে হাফ লিটার করে পানি দেওয়া হয়েছে। যাত্রা শুরুতে আপনারা এই বাসের পথ চলা দেখতে থাকুন, যেখানে ইঞ্জিন সাউন্ড থেকে শুরু করে অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। পাশাপাশি রাস্তার সৌন্দর্য প্লাস ভ্রমণ উপভোগ করতে থাকুন।
এটা কম দামি, এটা 22,000 টাকা।
এর মধ্যে আমরা চলে আসি বনগাঁ বাজারে। সীমান্ত থেকে এই বাজার পর্যন্ত আসতে আমাদের আধা ঘন্টার মতো সময় লেগেছে সব মিলে। সামনে সোহাগ পরিবহনের বাস দেখতে পাচ্ছেন। আরেকটা বিষয় আপনারা খেয়াল করেছেন, এই রাস্তাগুলো কিন্তু খুবই সরু, এদিক দিয়ে গাড়ি চালানো খুবই কষ্ট, বিশেষ করে দুটি বাস পাশাপাশি গেলে তো খুবই কষ্ট হয়ে যায় সাইড দিতে। তখন যে কোনো একটি বাসকে থামিয়ে বা অনেকটা স্লো করে তারপর সাইড দিতে হয়। এই রাস্তায় চলতে চলতে আমার কাছে মনে হয়েছে এদিক দিয়ে গাড়ি চালানো খুবই কঠিন চালকদের পক্ষে, বিশেষ করে তাদেরকে খুবই সতর্কতার সাথে গাড়ি চালাতে হয়। স্থানীয় যানবাহন যারা ব্যবহার করেন তাদেরকেও বেশ সতর্কতার সাথে চলতে হয়। এরকম অবস্থা কিন্তু আমি একদম বারাসাত পর্যন্ত পেয়েছি, যার কারণে এই অংশে আসলে খুব বেশি গাড়ি টানা যায় না, চাইলে সম্ভব হয় না, এই কারণে অনেকটা দেরি হয়। যদিও পেট্রাপোল থেকে কলকাতার দূরত্ব খুব বেশি না, 100 কিলোমিটারের মতো, যেতে সব মিলে 2 ঘন্টার মতো সময় লাগার কথা, কিন্তু 3 থেকে 3.5 ঘন্টার মতো সময় লাগে এই বর্ডার থেকে কলকাতা পর্যন্ত যেতে। সেটা এই কাটা সার্ভিসই হোক বা ডিরেক্ট বাস, যেটাই হোক না কেন, কেউ আসলে এখানে খুব বেশি গাড়ি টানতে পারে না। আর সরাসরি বাস বা এই কাটা সার্ভিসে খুব একটা পার্থক্য থাকে না, শুধুমাত্র ইমিগ্রেশনে। ওই বাসগুলোর ইমিগ্রেশনের লাইন আগে থাকে, তবুও তাদের সব মিলে প্রায় 1.5 ঘন্টার মতো সময় লেগে যায়, কখনো কখনো 2 ঘন্টাও লাগে সব কাজ শেষ করতে। আবার কাটা সার্ভিসে যারা আগে যান তারাও কিন্তু 2 ঘন্টার মধ্যে কাজ শেষ করে ফেলেন, কিন্তু অন্যান্য যাত্রী পেছনে থাকার কারণে 3 থেকে 3.5 ঘন্টার মতো অপেক্ষা করতে হয় বর্ডারে। সব যাত্রী আসার পর এই বাসগুলো ছাড়ে। মোটামুটি দেখা যাচ্ছে যে ঘন্টা খানেকের মতো ডিস্টেন্স হয় এই বাসগুলোর সাথে সরাসরি বাসের। বর্ডার এলাকা থেকে আমরা যতই ভেতরে ঢুকছি এরকম বড় বড় গাছ, অর্থাৎ প্রাচীন গাছ দেখতে পাচ্ছি। বিশাল আকার গাছ রাস্তার দুপাশে দাঁড়িয়ে আছে, যে গাছগুলো দেখলে আসলে মন ভরে যায়। সবুজায়নের প্রতি বা গাছের প্রতি বা প্রাণ প্রকৃতির প্রতি যে শ্রদ্ধা ওই দেশে, সেটি দেখলে বেশ ভালোই লাগে। আমাদের দেশে যদি হতো তাহলে এরকম চিকন রাস্তায় এই গাছগুলো অনেক আগে কেটে সাবাড় করে ফেলা হতো। বেশ কিছু বছর আগে এই যশোর রোডের গাছগুলো কাটার উদ্যোগ নেওয়া হয়েছিল, আপনারা শুনেছিলেন বাংলাদেশ অংশে। তীব্র প্রতিবাদের পর শেষ পর্যন্ত সেখান থেকে পিছিয়ে যায়, তবুও কিছু কিছু গাছ তারা কাটে। কিন্তু এই ভারতীয় অংশে শুরুর দিকে হয়তো আপনাদের দেখাতে পারিনি আমি ওইরকম ভাবে, তারা কিন্তু এই গাছগুলোকে রাস্তার মাঝখানে ডিভাইডার হিসেবে ব্যবহার করেছে, তারপর তারা রাস্তা তৈরি করেছে অপর পাশে। যদিও এই প্রাচীন গাছগুলো অনেক মরে গেছে, অনেক গাছেরই মাঝে মাঝে ডালপালা ভেঙে রাস্তায় পড়ে, এতে মানুষজন হয়তো আহত হন, তবুও কিন্তু তারা এই গাছগুলো কাটে না। শেষ পর্যন্ত যেগুলো একদম টেকানো সম্ভব হয় না, যে গাছগুলো একদম মরে যায়, সেই গাছগুলোকে তারা কাটে। কিন্তু এরকম জীবন্ত গাছকে তারা খুব কমই আমি কাটতে দেখেছি, বা ওই অঞ্চলে মানুষের মুখে আমি এরকম শুনিনি যে তারা ইচ্ছামতো গাছ কাটছে। খুব প্রয়োজন না হলে বা খুব বেশি দরকার না হলে তারা কাটে না।
আমরা এখন আছি পশ্চিমবঙ্গের হাবড়ায়। এটি হচ্ছে হাবড়া বাজার, আর এই রোডকে বলা হয় যশোর রোড। এই হাবড়া বাজার দিয়ে চলতে চলতে খানিকটা পথ আগানোর পর আমাদের হোটেল বিরতি। হোটেল অর্কিডে দেখতে পাচ্ছেন আমাদের বাসটি যাত্রা বিরতি দিয়েছে। এখানে আধা ঘন্টা বিরতি পাই আমরা। এ বাসের সব যাত্রী ঢাকা থেকে এসেছেন। মোটামুটি রাত 11:30টার পরে সবাই গাড়িতে উঠেছেন, 11:30, 12টা, 12:30টার মধ্যে। এ পর্যন্ত আসতে আসতে প্রায় বেলা 12টা বাজে। এই 12 ঘন্টার মধ্যে অধিকাংশ যাত্রী হয়তো খুব বেশি খেতে পারেননি বা খাওয়া দাওয়া করতে পারেননি। এই কারণে এই হোটেল বিরতি দিয়ে এখানে এই হোটেলে আমি খাবার খেয়েছি। খাবারের মান খুব একটা খারাপ না। এখানে আপনারা বিরিয়ানি, ভাত, মাছ সহ অন্যান্য সবজি এগুলো খেতে পারবেন। আমাদের এখানে হোটেল বিরতি ছিল আধা ঘন্টা। আমরা 12:30টার সময় এসেছিলাম, এখন 1টা বাজে। এর মধ্যে আমাদের খাওয়া শেষ, অধিকাংশ যাত্রী গাড়িতে উঠে গেছেন। এখান থেকে কলকাতা পর্যন্ত যেতে আরও প্রায় ঘন্টা দেড়েকের মতো সময় লাগবে।
দাদা, এখান থেকে আর কত সময় লাগবে? আর 1.5 ঘন্টা।
এটি হচ্ছে একটি ইউনিয়ন কলকাতার আগে। এটি উত্তর 24 পরগনা জেলায় অবস্থিত। বারাসাতে বেশ গাড়ির চাপ লক্ষ্য করলাম, এতক্ষণ যা দেখিনি আমরা। এখানে একটু পরপরই সিগন্যালে পড়েছি, আবার হালকা ছোটোখাটো জ্যামেও পড়েছি। এই বারাসাত শহর পার করতে আমাদের প্রায় 15 মিনিটের মতো সময় লাগে। এই বারাসাতে আসার পর এতটুকু বুঝতে পারছিলাম এখান থেকে কলকাতা খুব বেশি দূরে নয়, অনেকটা শহরের একটা ভাইব চলে এসেছে। গ্রামীণ যে পরিবেশ এতক্ষণ ছিল সেটা আর এখান থেকে নেই। বারাসাত থেকে কলকাতা সব মিলে আধা ঘন্টার রাস্তা, 5.5 কিলোমিটারের মতো পথ। আমাদের বাসটা এখন চলছে দমদম এয়ারপোর্টের পাশ দিয়ে। যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এয়ারপোর্টের জায়গা। অনেক বড় এরিয়া নিয়ে এই বিমানবন্দর, এটি আন্তর্জাতিক মানের বিমানবন্দর। আমরা যেদিন ভ্রমণ করি ওই দিন বেশ ভালোই রোদ ছিল, বিশেষ করে এই সময় পর্যন্ত। এরপর আমরা যখন আস্তে আস্তে সামনে এগিয়ে যেতে থাকি, অর্থাৎ শহরের ভিতর যত ঢুকতে থাকি তত বৃষ্টির পরিমাণ বাড়তে থাকে। আমাদের বাসের শেষ স্টপেজ মার্কুইস স্ট্রিট, যেখানে বাংলাদেশের সবগুলো বাসে গিয়ে থামে, আবার ওখান থেকেই বাসগুলো যাত্রা শুরু করে, সেটি কাটা সার্ভিস হোক বা ডিরেক্ট বাস। তীব্র গরমের মাঝে এটি বড় একটি সৌভাগ্য বলা যায় যে কলকাতায় আসার প্রথম দিনই বৃষ্টির দেখা পেয়ে গেলাম।
এভাবে ঝুম বৃষ্টির মধ্যে আমরা এখন মার্কুইস স্ট্রিটে প্রবেশ করছি। বাইরে এত বৃষ্টি যে আমরা কিভাবে নামবো সেটি আসলে বুঝতে পারছিলাম না। আর এমন বৃষ্টি হবে আমরা কেউ ধারণাও করতে পারিনি, যার কারণে ছাতা বা ওইরকম কিছু আমাদের সাথে নেই। ফলে আমাদের বাস যখন এই মার্কুইস স্ট্রিটে অর্থাৎ শেষ গন্তব্যে আসে, তখন সব যাত্রীকে আমাদের এভাবে গাড়িতে বসে থাকতে হয়। এর মধ্যে রাস্তায় পানি জমে যায়, আর আমাদের বাসটি যেখানে থামায় সেখানে কাউন্টার নেই, কাউন্টার একটু পেছনে। এক পর্যায়ে আধা ঘন্টার মতো আমরা এখানে এভাবেই বসে থাকি, বৃষ্টি দেখতে থাকি। তবে রাস্তায় পানি জমে যাওয়ায় গাড়ির জট লেগে যায় এই এলাকায়। রাস্তা খুব একটা বড় না, এদিক দিয়ে প্রচুর মানুষজনের চলাচল। আবার ঢাকার যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলো একের পর এক ঢুকতে থাকে, যার কারণে বাস আর আমাদের এখানে রাখতে পারেনি, অর্থাৎ আমাদের নিয়ে এখানে আর বসে থাকতে পারেনি, বাসের তখন চলে যেতে হয়েছে। এরপর আমাদেরকে এক প্রকার বাধ্য হয়েই এই বৃষ্টির মধ্যেই আমাদের বাস থেকে নেমে যেতে হয়েছে। নেমে আমার পাশে একটি কাউন্টার আশ্রয় নেই। আর এরই সাথে আমি গ্রীন লাইন পরিবহনে ঢাকা থেকে কলকাতা পর্যন্ত বিজনেস ক্লাসের বাসে ভ্রমণ অভিজ্ঞতা এখানে শেষ করছি। পরবর্তীতে আরও এরকম ছোটোখাটো বিভিন্ন তথ্যবহুল ভিডিও আমি তৈরি করার চেষ্টা করব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।